কন্যা সন্তান, যমজ বাচ্চা, কিন্তু একে অপরের সঙ্গে জুড়ে রয়েছে তাদের শরীর। আর তাই এমন অলক্ষণে জোড়া বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে চাননি পুরোহিত বাবা। কিন্তু সেদিন এই বাংলারই এক চিকিৎসক ত্রাতা হয়ে এগিয়ে এসে জানিয়েছিলেন, আপনারা যদি জোড়া বাচ্চা দুটোকে না নেন তাহলে আমাকে দত্তক দিয়ে দিন, আমি চেষ্টা করে দেখি ওদের আলাদা করে সুস্থ জীবন দেওয়া যায় কিনা। হ্যাঁ, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই দুই যমজ বোন জন্মেছিলেন, যাদের দুজনেরই শরীর ছিল একে অপরের সঙ্গে জোড়া। একজনের নাম মোনা, আরেকজনের নাম লিজা। একসঙ্গে তারা মোনালিসা। যদিও আজ থেকে পঁচিশ বছর আগে এই দুই বোনকে অপারেশন করে আলাদা করে বাঁচানো মানুষের কল্পনারও অতীত ছিল, কিন্তু কথায় আছে না, কখনো কখনো সৃষ্টিকর্তা মানুষের রূপে ত্রাতা হয়ে আসে আমাদের জীবনে। সেদিনও ঠিক সেটাই হয়েছিল। গোটা বাংলার মানুষ যা ভাবতে পারেনি সেটাই বাস্তবে রূপান্তরিত করে দেখিয়েছিলেন আমাদের বাংলার ডাক্তার ডাক্তার নরেন্দ্রনাথ মুখার্জি। হ্যাঁ, আজ সেই যমজ দুই বোন সুস্থ সবলভাবে শ্বশুরবাড়িতে সংসার করছেন। শুধু তাই নয়, দুজনেই আজ সন্তানের মা। কে বলে বাংলায় চিকিৎসা হয় না? আসুন তাহলে আজ আপনাদের এই বাংলারই চিকিৎসা ব্যবস্থায় এক যুগান্তকারী সাফল্যের গল্প বলি, যে বিরল জটিল অস্ত্রোপচারটি কোনো বিদেশ বিভুঁইয়ে নয়, খোদ ঘটেছিল আমাদের বাংলায়, তাও পঁচিশ বছর আগে। পূর্ব বর্ধমানের রায়নার একটি বেসরকারি হাসপাতালে ফুটফুটে যমজ কন্যা সন্তানের জন্ম দেন একজন মা। বাচ্চা দুটির বাবা একজন পুরোহিত, কিন্তু দুঃখের বিষয় সেই সময় শিশুটির পরিবারের অবস্থা ভালো ছিল না। এছাড়াও এমন একে অপরের সঙ্গে জোড়া দুই সন্তানকে কুসংস্কারে আচ্ছন্ন পুরোহিত বাবা তার বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করেছিলেন সেদিন। কিন্তু সৌভাগ্যবশত ওই নার্সিংহোমে সেদিন উপস্থিত ছিলেন শিশুরোগ বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার নরেন্দ্রনাথ মুখার্জি। তিনি সেদিন মোনা এবং লিসার পরিবারের মানুষের কথা শুনে রীতিমতো স্তম্ভিত হয়ে গেছিলেন এবং তাদের স্পষ্ট জানিয়েছিলেন তিনি ওদের দায়িত্ব নিয়ে সুস্থ জীবন দান করবেন। সেই কথা মতোই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার নরেন্দ্রনাথ মুখার্জি ওই যমজ শিশুদের চিকিৎসার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। এরপর তিনি মোনা আর লিসাকে চিকিৎসার জন্য কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। শুনলে অবাক হবেন, জন্মের পর থেকে ওদের যখন মাত্র এক মাস বয়স, সেই সময় থেকে ন মাস বয়স পর্যন্ত মোনা এবং লিসাকে সম্পূর্ণ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে রাখা হয়েছিল। সেই সময় এই মেডিকেল বোর্ডে ছিল প্রায় তিরিশ জন চিকিৎসক এবং নার্স। এটাই ছিল বাংলার প্রথম জোড়া যমজ শিশুর ওপর সফল অস্ত্রোপচার এবং গোটা বিশ্বে সাতাশতম। সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী সেই সময় চিকিৎসক নরেন্দ্রনাথ মুখার্জি এই জটিল অপারেশনের সফলতার পর জানান, মোনা এবং লিসার শরীরে জন্মগত ত্রুটির কারণেই তাদের পাঁজরের অংশ একসঙ্গে জুড়ে ছিল। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ঘটনাকে বলা হয় কনজয়েন্ট টুইন। সাধারণত দেখা যায় এই শিশুরা দুজনেই একই লিঙ্গের হয়, অর্থাৎ দুজনেই মেয়ে অথবা দুজনেই ছেলে। মোনা এবং লিসার ক্ষেত্রে ওদের শরীরের অন্যান্য অংশ আলাদা থাকলেও ওদের লিভার কিন্তু একটাই ছিল। আর ঠিক সেই কারণেই এই ধরনের বাচ্চাদের অপারেশন করে আলাদা করলে ওদের প্রাণহানির আশঙ্কা থাকে। যদিও মোনা এবং লিসাকে সফলভাবে অপারেশনের মাধ্যমে আলাদা করা গেছে, আশা রাখছি ওরা সুস্থ থাকবে। সেদিন ডাক্তারের রূপে বোধহয় স্বয়ং সৃষ্টিকর্তা এসে ওদের বাঁচিয়ে গেছিল, না হলে আজ হয়তো দুই বোনকে ভাগ্যের পরিহাসে কোনো অনাথাশ্রমে বড় হতে হতো। আজ সময়ের সঙ্গে সঙ্গে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, এছাড়াও রয়েছে উন্নত মানের যন্ত্রপাতি এবং পরিষেবা।
কিন্তু একবার ভেবে দেখুন, আজ থেকে পঁচিশ বছর আগে এই গোটা বিষয়টা কতটা দুঃসাধ্য ছিল মানুষের কাছে। কিন্তু তবুও ডাক্তার নরেন্দ্রনাথ মুখার্জি হাল ছাড়েননি, আর ছাড়েননি বলেই আজ মোনা লিজা জীবনের পঁচিশটা বছর আনন্দের সঙ্গে উদযাপন করছেন। বর্তমানে অবশ্য দুই বোনেরই বিয়ে হয়ে গেছে। মোনা এবং লিজা দুজনেই আজ সন্তানের মা। মোনা এবং লিজা দুজনের বিয়ে দেওয়ার সময় ওদের বাবা মা দুই মেয়ের শ্বশুরবাড়ির মানুষদের এই বিষয়টা জানিয়েছিলেন, কিন্তু দুই বোনেরই শ্বশুরবাড়ির মানুষেরা এই বিষয়টা জানার পরে কোনো আপত্তি জানাননি, উল্টে তাদের সানন্দে গ্রহণ করেছিলেন। যদিও মোনা এবং লিজার বাবাও একটা সময়ের পর বুঝতে পেরেছিলেন সেই সময় তিনি কুসংস্কারে আচ্ছন্ন হয়ে কত বড় ভুল করতে চলেছিলেন, আর তাই মেয়েদের তিনি বুকে আগলে বড় করেছেন। আজও এই দুই বোনের পেটে সেই অপারেশনের ক্ষত রয়েছে, কিন্তু আজ দুজনেই নিজেদের জীবন নিয়ে সুখী। পড়াশোনা শেষ করে দুজনেই নিজেদের সংসারে আজ গিন্নি। সব থেকে আনন্দের বিষয় কি জানেন? ডাক্তার মুখার্জি আজও খোঁজ নেন এই দুই বোনের। মোনা এবং লিজার মুখের হাসি দেখে আজও ডাক্তার মুখার্জি সেই দিন অপারেশনের দিন মনে করে স্মৃতি রোমন্থন করেন। কখনো কখনো বিচ্ছেদও নতুন জীবন বয়ে আনে। মোনা এবং লিজার বিচ্ছেদের এই গল্পটা আমাদের সেটাই বুঝিয়ে যায়। তাই গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ডাক্তার নরেন্দ্রনাথ মুখার্জিকে। আপনাকে প্রণাম ডাক্তারবাবু, ভালো থাকবেন আপনি।